অষ্টমী আর দশমীর সাজটা একটু অন্যরকম ডেফিনেটলি হবে, কারণ সিঁদুর অ্যাড হয়েছে, সব থেকে বড় অলংকার আমার মনে হয় সেটা। আমি খুব শাই, মানে আমি একটু ঘরকুনো, একটু shy kind of a girl. তো যদি Kon Gopone শেষ হয়ে যায় আপনারা মন খারাপ করবেন না, কারণ যার শুরু আছে তার তো শেষও রয়েছে। দমদম ব্রাঞ্চ।
কোনগুলো? চোদ্দোশো পঞ্চাশ।
নতুন বউ, নতুন বউ লাগছে।
হ্যাঁ, তুমি তো নতুন বউই।
হ্যাঁ, না এখন সাত মাস হয়ে গেছে।
এটা তো রুবেলদার খুব পছন্দের কালার।
তাহলে এটা নিয়েই নাও বরং।
নিয়ে নাও তাহলে এটা।
সাড়ে আটশো টাকায় অর্গ্যানজা। পার্টি পার্টিতে পরে যাওয়া যেতে পারে।
সামনেই পুজো এবং পুজোর শপিং সবার সবারই শুরু হয়ে গেছে এবং আমাদের সঙ্গে রয়েছে অভিনেত্রী শ্বেতা ভট্টাচার্য। আহ, শ্বেতাদি, welcome to aadition.
Thank you, thank you.
প্রথমে জিজ্ঞেস করবো, আহ, শাড়ির দোকানে তোমাকে পেয়ে গেছি একদম অন্য মুডে, কটা শাড়ি একদম বেছে রাখা হলো?
অনেকগুলো শাড়ি বেচেছি, এবার তার মধ্যে থেকেও বাছাই চলবে যে কোনটা নেব, কারণ আমার একটু কালার ভালো লাগে, একটুখানি নতুন বিয়ের পর এই কালারটা ভীষণ ভালো লাগছে। আর যদি বিয়ের কথা ভুলে যাই তাহলে আমার এটা বেশি ভালো লাগছে, এটা এই কালারটা খুব ভালো লাগছে। তো রুদ্র আমাকে স্টাইলিং করেছে, আগেও সোনার সংসারে এরকম একটা কালার পরে আমি গেছিলাম। তো আমার অনেকগুলোই চুজ করেছি, এবার দেখা যাক।
একদমই। আর আহ, বিয়ের পর প্রথম পুজো, দেখছিলাম শাশুড়ির জন্য শাড়ি বাছাই করা হচ্ছে, মায়ের জন্য তো হয়ই স্বাভাবিক, রুবেলদার জন্য শপিং করা হয় না, পাঞ্জাবি, আহ, পাঞ্জ- পাঞ্জাবি দেখছিলে তো, আহ, কি কি বাছলে?
হুম, শাড়ি নয়। হ্যাঁ,
রুবেলদাকে কি গিফট দেবে এখনো ঠিক করেছো?
আমি কারোরটা এখানে কিছু ঠিক করিনি, সবাই এখানে এসেছি, এবার দেখা যাক কোনটা কোনটা আমার চোখে লাগে সেগুলো নিয়ে নেবো।
আহ, এইটা কি মাথায় থাকে, মানে হয় না একটা যাদেরকে আমরা ভালোবাসি নিজেরটা কেনার আগেও তাদেরটা আগে আমরা সর্ট আউট করি, সেটা
হ্যাঁ হ্যাঁ, আমি সেটাই করি প্রত্যেকবার, ইভেন সব ওকেশনই তাই করি। আমারটা আমি একদম লিস্টের লাস্টে রাখি, ওই লিখে রেখে সবারটা কমপ্লিট হওয়ার পর তখন আমারটা নিয়ে ভাবি যে তাহলে কি আমি এটা কিনবো ওটা কিনবো, তখন এটা হয়।
একদম। তুমি যখন শাড়ি বা যে কোনো ক্লোদিং এর আহ, পছন্দ করো, কোন জিনিসটা সব থেকে বেশি আগে মাথায় থাকে?
দেখো, কমফোর্ট তো ডেফিনেটলি, কমফোর্টটাও মাথায় থাকে, স্টাইলিংটাও মাথায় থাকে, কিন্তু তার থেকে বেশি মাথায় থাকে কে কী ধরনের শাড়ি পরতে পছন্দ করে সেটা। এবার আমি কমফোর্ট দেখলাম, দেখে আমি শাশুড়ির জন্য একটা হালকা কালার নিয়ে নিলাম, শাশুড়ি খুব একটা পছন্দ করে না। মায়ের জন্য আবার খুব ডার্ক নিয়ে নিলাম, মা পছন্দ করবে না। তো দেখতে হয় কার কী ধরনের পছন্দ, সেই বুঝে তারপরে কমফোর্ট জোনটা আসে।
একদমই। আর তোমার পার্সোনালি কিরম পছন্দ?
এটা ডিপেন্ড করে জানো তো, আমি এমনি লাইট কালারের পছন্দ করি, কিন্তু এই কালারটা যদি বলো এটা লাইট কালার না, কিন্তু আমার ভালো লাগছে। তো এটা ডিপেন্ড করে, মানে যদি দেখতে সুন্দর লাগে তো আমি নিয়ে নিই।
একদমই। বিয়ের পর প্রথম পুজো, কি কি প্ল্যানিং পুজোর, কি প্ল্যান করলে?
প্ল্যান বলতে অষ্টমী আর দশমীর সাজটা একটু অন্যরকম ডেফিনেটলি হবে, কারণ সিঁদুর অ্যাড হয়েছে, সব থেকে বড় অলংকার আমার মনে হয় সেটা, তো ওইটা তো পরবই। আর তার সঙ্গে কোন কোন দিন কি শাড়ি যদি বলো সেটা এখনো প্ল্যান করা হয়নি, সেটা প্ল্যান করবো। আর কোথায় কোথায় ঘুরতে যাবো সেটাও প্ল্যানিং হয়নি, কারণ রুবেল এখন শুটিংয়ে প্রচণ্ড ব্যস্ত, আজও শুটিং রয়েছে। ও একটু ফাঁকা হলে তখন ওর সাথে বসে কোন দিন শ্বশুর বাড়ি, কোন দিন বাপের বাড়ি, কোন দিন আমরা দুজন একা, সেটা প্ল্যান করা হবে।
পুজোয় বাইরে ঘুরতে যাওয়ার কোনো প্ল্যান থাকে না?
না না না, একদম না। আমি একদমই খুব একদমই পছন্দ করি না পুজোর সময় কলকাতা ছেড়ে, ঢাকের বাদ্যি ছেড়ে, ওই আলো ছেড়ে আমি অন্য কোথাও বরফের দেশে গিয়ে বসে থাকবো, একদম আমার ভালো লাগে না। আমি ভীষণ মানে মজা করতে, আনন্দ করতে ভালোবাসি। আর আমি যদি ঘরেও বসে থাকি ওই ঢাকের বাদ্যি আমার কানে আসবে, আমার হবে হ্যাঁ পুজো চলছে।
একদমই। আর পুজোর সময় খাওয়া দাওয়ার বিষয়টা কিরম থাকে, কি ডায়েট মেনটেন করা হয়?
না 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 না, পুজোর সময় আবার কিসের ডায়েট, আমি সব খাই।
আর রুবেলদা তো আমরা জানি ফিটনেস ফ্রিক, রুবেলদাও কি ডায়েট?
হ্যাঁ, ও সব খায়, ও জিম করে।
একদমই। আর যেটা জিজ্ঞেস করবো, আহ, সামনেই আহ, যমুনা ঢাকি শেষ, এই সরি Kon Gopone Mon Bheseche শেষ হচ্ছে- আহ, হতে চলেছে আমরা শুনছি।
যমুনা নাকি না, কোন গোপনে মন, ওরকমই শুনছি আমরা, আমরা ওরকম শুনছি।
হ্যাঁ, তো কি বলবে দর্শকদের? দর্শকদের তো খুব মন খারাপ, শ্যামলীকে দেখতে পাবে না বলে।
মন খারাপ, হ্যাঁ হ্যাঁ, অনেকেই এরকম লিখেছেন যে কেন শেষ হয়ে যাচ্ছে, হ্যাঁ না তা না। শেষ হওয়াটা আমার হাতে থাকে না, সেটা চ্যানেল কর্তৃপক্ষরা ঠিক করেন, সবটাই ডিপেন্ড করে বিজনেসের উপরে। তো এতটুকুই বলবো, যে নামেই আসি, যে পরিচয়তেই আসি না কেন, আপনাদের ভালোবাসাটাই একান্ত কাম্য। আপনারা ভালোবাসুন, আপনারা আশীর্বাদ করুন। আর ডেফিনেটলি শ্যামলী অনেক ভালোবাসা পেয়েছে এবং প্রত্যেকটা চরিত্র, যে কোনো চরিত্র আমি প্লে করেছি, আপনাদের কাছ থেকে প্রচুর ভালোবাসা পেয়েছি। এটা যেন থাকে, এটা না থাকলে আমাদের পথ চলাটাই কঠিন হয়ে যাবে।
একদমই। যখন যমুনা ঢাকির কথা উঠলোই, তো তোর কি ঢাক বাজানো হয়? শ্বেতাদি কি ঢাক ঠাক বাজায় পা- পাড়ায়?
না না, এখন তো বাজানো হয় না, তখন বাজানো হতো, এখন প্র্যাকটিসে চলে গেছে। তো হ্যাঁ ডেফিনেটলি, মানে ওই বললাম ঢাক খুব পছন্দের একটা জিনিস, আর যমুনাটা কি আরো বেশি পছন্দের একটা জিনিস, তো ওটা তো একটা আলাদা টান রয়েছে তার উপরে।
পাড়ায় ধুনুচি নাচ?
আমি খুব শাই, মানে আমি একটু ঘরকুনো, একটু shy kind of a girl. তো সেই জন্য আমার ওই কোথাও গিয়ে ধনুচি নাচতে শুরু করলাম, র্যান্ডাম গিয়ে ঢাক বাজাতে শুরু করলাম, সেটা না মানে খুব স্পন্টেনিয়াসলি আসে না।
একদমই। আর আহ, দর্শকদের এটাও একটা আছে যে তোমাকে আর রুবেলদাকে একসঙ্গে কবে আবার পর্দায় আমরা পাবো?
এটা আমারও প্রশ্ন, কবে আবার পর্দায় আমরা একসাথে আসবো এখন জানা নেই, সেটা ডিপেন্ড করছে প্রডিউসার্স এবং চ্যানেলের উপরে। যদি কোনোদিনও মনে করেন আমাদের দুজনকে একসাথে নিয়ে কাজ করবেন, তাহলে আমি খুব খুশি হব।
আর লাস্টলি দর্শকদেরকে কি বলবে?
এটাই বলবো, যদি কোন গোপনে শেষ হয়ে যায় আপনারা মন খারাপ করবেন না, কারণ যার শুরু আছে তার তো শেষও রয়েছে। আমাদেরও খুব মন খারাপ হচ্ছে ডেফিনেটলি, কারণ আপনাদের প্রতিদিন আপনাদের বাড়ির ড্রয়িং রুমে বা বেডরুমে আমরা পৌঁছে যাই এই টেলিভিশনের মাধ্যমে, কিন্তু যখন আমি এই কাজটা শেষ হয়ে যাবে আপনাদের ঘরে যেতে পারবো না, আপনাদের বেডরুমে বা ড্রয়িং রুমে ঢুকতে পারবো না। তবে আপনারা এতটুকু এতটুকু আপনাদের বলতে পারি যে যে রূপেই আসি, যেভাবেই আসি, চেষ্টা করবো আপনাদের মনোরঞ্জন করার। আপনারা ভালোবাসবেন, আশীর্বাদ করবেন, এর থেকে বেশি চাওয়া কিছু থাকে না আমাদের।